মানে এতটাই মজা, এতটাই মজা, মানে একদম মাখালো কি অনেক স্বাদের ভর্তা। আর ওই দুটো করা হয়েছে এই যে রুই মাছের ভর্তা দুইটা, টাকিয়ে রুই আমি যে বললাম ভর্তা করবে, তো এটার সময় আমি বাবাকে ঘুম পাড়াতে চলে গেছিলাম, যার কারণে এটা মিস করে ফেলছি। আপনারা চাইলে অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। আর এই যে হয়ে গেল আমার ভর্তাটা। এখন এখানে দিয়ে দেওয়া হলো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা আসলে বাটা হবে না, এটা মুখে বাঁধবে, এই জন্য এটা দিয়া আমি রেকর্ড করতে করতে কিন্তু আমার মুখে পানি চলে আসছে, সত্য কথা। আবার এখানে দিয়ে দেওয়া হলো ধনে পাতা, তারপর দিয়ে দেওয়া হলো সরিষার তেল দিয়ে পাটার পর এটা আচ্ছে আচ্ছে করে মাখাবে, এত মজা করে। তারপরে কিন্তু একদম কিন্তু মুখের ভিতর মামাকে বারবার দিয়ে দেখাচ্ছিল যে লবণ হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা। তো মানে হয় না পাটায় বাটা ভাত বা মাখানো, এটা করে খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই যে এটা পাটায় মাখাতে মাখাতে আমার এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব থেকে দেখে থাকলে আপনারা অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।